আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন আসল উল্টা সোলেমানি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আসল উল্টা সোলেমানি কিতাব।
বন্ধুগণ, এই কিতাবগুলো আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
বন্ধুগণ, এই কিতাবগুলো আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
বহু প্রাচীন একটি কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
বহু প্রাচীন একটি কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবের মধ্যে আপনি 100% পরীক্ষিত অরিজিনাল কাজগুলো পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি 100% পরীক্ষিত অরিজিনাল কাজগুলো পেয়ে যাবেন।
যেমন স্বামী বা স্ত্রীকে গালাইয়া গেলে হাজির করার আমল এবং তদবির, ঠিক আছে।
যেমন স্বামী বা স্ত্রীকে গালাইয়া গেলে হাজির করার আমল এবং তদবির, ঠিক আছে।
এরপরে বন্ধুগণ, শত্রুর ঘরে বন্দি করে রাখার কবচ, দূর থেকে মানুষ আনার আমল এবং কবচ।
এরপরে বন্ধুগণ, শত্রুর ঘরে বন্দি করে রাখার কবচ, দূর থেকে মানুষ আনার আমল এবং কবচ।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা সহ সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা সহ সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন, কারণ কিতাবটি বাংলা ভাষায় লেখা।
এবং এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলে কাজ করতে পারবেন, কারণ কিতাবটি বাংলা ভাষায় লেখা।
কিতাবগুলো ছিল উর্দু লেখা, কিন্তু কিতাবগুলো লেখা হয়েছে এখন বাংলা ভাষায়।
কিতাবগুলো ছিল উর্দু লেখা, কিন্তু কিতাবগুলো লেখা হয়েছে এখন বাংলা ভাষায়।
এই কিতাবের সাথে গোপন অনুমতিপত্র এবং ইজাজতনামা দেওয়া হবে।
এই কিতাবের সাথে গোপন অনুমতিপত্র এবং ইজাজতনামা দেওয়া হবে।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বিয়ে বন্ধ করার নকশা, আপনার শত্রুকে, আপনার প্রেমিককে, আপনার ধোকা দেওয়া নারীকে বিয়ে বন্ধ করতে পারবেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বিয়ে বন্ধ করার নকশা, আপনার শত্রুকে, আপনার প্রেমিককে, আপনার ধোকা দেওয়া নারীকে বিয়ে বন্ধ করতে পারবেন।
শয়তান জিন চালান করে যে কোনো কাজ সমাধান করতে পারবেন।
শয়তান জিন চালান করে যে কোনো কাজ সমাধান করতে পারবেন।
জিন চালান করে যে কোনো মানুষকে হাজির করতে পারবেন।
জিন চালান করে যে কোনো মানুষকে হাজির করতে পারবেন।
বশীকরণ কবচ, শত্রুকে শেষ করে দেওয়ার কবচ, ঝগড়া সৃষ্টি করার কবচ, শয়তান জিন চালান করার কবচ, জিন চালান দিয়ে যে কোনো নারীকে দূর থেকে কাছ থেকে প্রেমে পাগল করা বা হাজির করার কবচ।
বশীকরণ কবচ, শত্রুকে শেষ করে দেওয়ার কবচ, ঝগড়া সৃষ্টি করার কবচ, শয়তান জিন চালান করার কবচ, জিন চালান দিয়ে যে কোনো নারীকে দূর থেকে কাছ থেকে প্রেমে পাগল করা বা হাজির করার কবচ।
রক্তবান মাত্র 7 দিনের মধ্যে কাজ হবে।
রক্তবান মাত্র 7 দিনের মধ্যে কাজ হবে।
জিন বোধের আচরণ নষ্ট করার আমল এবং কবচ।
জিন ভূতের আসর নষ্ট করার আমল এবং কবচ।
এরপরে পেয়ে যাচ্ছেন হায়েজ খুলিবার আমল এবং কবচ।
এরপরে পেয়ে যাচ্ছে হায়েজ খুলিবার আমল এবং কবচ।
কিতাবের মধ্যে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, সূচিপত্র পেয়ে যাচ্ছেন লোক হাজির করার নকশা, বান মারার নকশা, শরীর বন্ধ করার আমল এবং তদবির।
কিতাবের মধ্যে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, সূচিপত্র পেয়ে যাচ্ছেন লোক হাজির করার নকশা, বান মারার নকশা, শরীর বন্ধ করার আমল এবং তদবির।
তো যারা এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো যারা এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
কিতাব অর্ডার করার নিয়ম: আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে।
কিতাব অর্ডার করার নিয়ম: আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।